তো গাইস আপনারা এখন বর্তমানে দেখতেছেন আমরা না না আমরা ভাই ব্রাদাররা সবাই মিলে এখন
আমরা হাসি মাংস হাসি মাংস হাসি আনছি হাসি
ভাই বাজার ভাই বাজার আমরা সবাই মিলে আঠারো আঠারো দিনে গুসা ফিরে তো বাইর করিয়ে রাখি
একটা জি, গত বছর কুরবান হয়েছিল না, কুরবানের মাংস এখন বাইর করে আমরা ইয়া করতেছি, রান্না করতেছি।
তো ফাইনালি আমরা দেখাই ফেলো।
তো ফাইনালি আমরা সবাই আছি। এই যে এ হচ্ছে এ হচ্ছে মিস্টার নয়ন, প্রতিদিন বন বিক্রি করে বেশি সবার থেকে।
আপনারা আমাকে প্রতিদিন গিয়া টিভি দেখিবান বাংলা টেলিভিশন।
আর আমরা আজকে এটা খাবো, খাওয়ার পর আপনাদেরকে এরপরের ভিডিওতে দেখাইবো, মানে শেয়ার করব আর কি, মানে আমাদের ইমোশনটা কিরকম।
গাইস আমরা এটা
ধরেন গত বছরের কুরবানের মাংস এক বছর আমরা খাইতেছি, সেটা তো সবাই পারে না, সেটা আমরা পারতাছি, সেটা আমরা পারতাছি।
হুটকি মারে
তাই বুঝে যায় আমরা একটা মাল সবাই।